আজ আমরা অষ্টম শ্রেণীর কষে দেখি দশ পয়েন্ট একের বাকি অঙ্কগুলি সমাধান করব। এর আগে যে অঙ্কগুলি আমরা সমাধান করেছিলাম তার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিলাম, তোমাদের কারোর দরকার হলে তোমরা দেখে নিও। তো চলো আজকে আমরা সমাধান করব পাঁচের দাগের অঙ্ক। দেখো বলেছে মঙ্গলপুর গ্রামের একটি আশ্রয় শিবিরে চার হাজার জন লোকের নদিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। যারা রয়ে গেলেন অবশিষ্ট খাবার তাদের আর কয়দিন চলবে? ত্রৈরাশিক পদ্ধতিতে হিসেব করে লিখি। তাহলে ছিল চার হাজার জন, নদিন পরে তিন দিন নদিন খাবার এবং নজন নদিনের খাবার মজুদ ছিল। তিন দিন পরে হাজার জন লোক অন্য জায়গায় চলে গেলেন। তো চলো আমরা অঙ্কটা সমাধান করে ফেলি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো কি লিখবো আমরা, আমাদের উত্তর চেয়েছে কত দিন, তাহলে দিনটা ডান দিকে লিখবো, দিন সংখ্যা, আর জন সংখ্যাটা ডান দিকে লিখবো, বাঁ দিকে লিখবো। তো চার হাজার জন লোকের দিন খাওয়ার কথা চলার কথা ছিল, কিন্তু তিন দিন চলার পর, তাহলে তিন দিন চলার পর হাজার জন লোক চলে গেছে, তাহলে আমরা তিনটা এখানে বিয়োগ করে নেব। এবারে হাজার জন লোক যেহেতু চলে গেছে, তাহলে বাকি রয়েছে কার কতজন লোক? বাকি রয়েছে তিন হাজার জন লোক। কদিন চলবে আমি হিসেব করব, সেটাকে আমি এক্স ধরে নিচ্ছি। আচ্ছা দেখো, জন সংখ্যা যদি কমে যায় তাহলে নিশ্চয়ই দিন সংখ্যা বৃদ্ধি পাবে, লোক কম থাকলে বেশি দিন খাবার চলবে। তাহলে জন সংখ্যা হ্রাস পেলে দিন সংখ্যা বৃদ্ধি পাবে, অতএব জন ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। তাহলে ব্যস্ত আমি বলেছিলাম যে এইটা বা এইটা যে কোনো একটা উল্টো দিতে হয়, তো আমরা এটা উল্টাব। তিন হাজার is to চার হাজার সমানুপাতি সিক্স is to x, বা তিন হাজার বাই চার হাজার সমান সমান ছয় বাই এক্স, কোণে কোণে গুণ করে দাও, তিন হাজার গুণ এক্স ইকুয়াল টু চার হাজার গুণ ছয়, বা এক্স ওয়ান সমান চার হাজার ইন্টু ছয় বাই তিন হাজার, শূন্য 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 কেটে গেল, দুই সমান আট দিন। দেখো আমাদের খাবার আর দেখতে পাচ্ছি আমরা আট দিন চলবে। অতএব অবশিষ্ট খাবার আট দিন চলবে। এবার দেখো ছয়ের দাগের অঙ্কটা বলেছেন নসিবপুর গ্রামের একটি খামারের বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিনের খাবার খামারের সমস্ত জমি চাষ করতে পারেন, কিন্তু চাষের মরশুমে ছজন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট জনের কতদিন সময় লাগবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। চলো সমাধান করা যাক। গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে সদস্য সংখ্যা যার মানে জন, আর হচ্ছে সময় যার মানে দিন। তো বিয়াল্লিশ জন সদস্য চব্বিশ দিন, তো বিয়াল্লিশ থেকে ছজন অসুস্থ হয়ে পড়লে পুরো থেকে ছত্রিশ জন কদিনে কাজটি শেষ করবে আমাদের বার করতে হবে। তো দেখো সদস্য সংখ্যা হ্রাস পেলে বেশি দিন সময় লাগবে, অতএব সদস্য সংখ্যা ও সময়ের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। তাহলে ব্যস্ত হলে আমরা উল্টো লিখি, অতএব ছত্রিশ is to বিয়াল্লিশ সমানুপাত চব্বিশ is to x বা ছত্রিশ বাই বিয়াল্লিশ সমান সমান চব্বিশ বাই এক্স, কোণে কোণে গুণ করে দাও, চোদ্দোটা গুণ ছিল, এরপরে গেলে হয়ে যাবে ভাগ। দুই দিয়ে কাটছি বারো, দুই দিয়ে কাটছি আঠেরো, দুই দিয়ে কাটছি ছয়, দুই দিয়ে কাটছি নয়, তিন দিয়ে কাটছি দুই, তিন দিয়ে কাটছি তিন, কাটলে হয় চোদ্দো। তাহলে উত্তর এখানে বেরিয়েছে আঠাশ দিন। অতএব খামারের সমস্ত জমি চাষ করতে অবশিষ্ট লোকের আঠাশ দিন। দেখো এবারে সাতের দাগের অঙ্কটা বলেছে একটি কারখানায় হাজারটি যন্ত্রাংশ তৈরি করতে ষোলোটি মেশিনের সাতাশ দিন সময় লাগে। যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয়, যদি ওই কারখানায় আরও দুটি মেশিন বসানো হয় তাহলে একই সংখ্যক যন্ত্রাংশ তৈরি করতে, দেখো তাহলে কতদিন সময় লাগবে হিসেব করি ত্রৈরাশিক পদ্ধতিতে। তো এখানে যন্ত্রাংশটা হাজারটা যন্ত্রাংশ, এখানে বলেছে একই সংখ্যক যন্ত্রাংশ, অর্থাৎ যন্ত্রাংশের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, ফিক্সড। তাহলে আমরা যখন অঙ্কটা করব তখন যন্ত্রাংশ রাশিটাকে কিন্তু আমাদের অঙ্কের মধ্যে লিখব না, আমাদের হিসেবের জায়গায় থাকবে মেশিন আর হচ্ছে দিন। তো চলো আমরা অঙ্কটা সমাধান করি। গণিতের ভাষায় সমস্যাটি হলো, তো দেখো এখানে আমরা কি লিখব, মেশিনের সংখ্যা আর দিন। ষোলোটি মেশিন যদি সাতাশ দিন সময় লাগে, তা বলেছে আরও দুটো মেশিন এনেছে, মানে আঠারোটি মেশিনের কতদিন সময় লাগবে, ধরলাম এক্স, আমি ধরে নিলাম একইভাবে। তো দেখো মেশিনের সংখ্যা বৃদ্ধি পেলে কম দিনে কাজটি সম্পন্ন হবে, স্বাভাবিক ব্যাপার।
তাহলে অতএব মেশিনের সংখ্যা ও কাজের সময়ের অর্থাৎ দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক। অতএব আঠেরো is to ষোলো সমানুপাত সাতাশ is to x বা আঠেরো বাই ষোলো সমান সাতাশ বাই এক্স, কোণে কোণে গুণ করে দাও, তিন দিয়ে খাওয়াচ্ছি, তিন দিয়ে খাওয়ালে ছ লং ছয়, এটা হচ্ছে নয়, তো এটাকে তিন দিয়ে খাচ্ছি দুই, তিন দিয়ে খাচ্ছি তিন, কাটো আট, চব্বিশ দিন। অতএব আরও চব্বিশ দিন সময় লাগতো। চলো এবার আটের দাগের অঙ্কগুলো করা যাক। দেখো কি বলেছে, এখানে সমস্যা তোমাদের তুলে দেওয়া হয়েছে, শুধু সমাধান করতে হবে। তো দেখো বলেছে পঁচিশটি পেনের দাম একশো বারো পয়েন্ট পাঁচ টাকা, বারোটি পেনের দাম কত? তাহলে পেনের সংখ্যা হ্রাস পেলে পেনের দাম কম হবে। তাহলে অতএব পেনের সংখ্যা ও পেনের দামের সঙ্গে সরল সম্পর্ক বর্তমান। অতএব মোট পেনের দাম আমাদের বার করতে হবে। তো দেখো আমরা অঙ্কটাকে করি। তাহলে পঁচিশ is to বারো সমানুপাতি একশো বারো is to point পাঁচ is to x বা পঁচিশ বাই বারো সমান একশো বারো পয়েন্ট পাঁচ বাই এক্স বা পঁচিশ ইন্টু এক্স ইকুয়াল টু একশো বারো পয়েন্ট পাঁচ ইন্টু বারো বা এক্স ইকুয়াল টু একশো বারো পয়েন্ট পাঁচ ইন্টু বারো বাই পঁচিশ। পয়েন্টটা তুলে দিচ্ছি, এখানে দশ লিখছি।
পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ, এটা পাঁচ দিয়ে কাটলে হবে দেখো কত হয় দুই এক আর দুই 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 পাঁচ দুশো পঁচিশ, এটা পাঁচ দিয়ে কাটলে হয় পঁয়তাল্লিশ। তো গুণ করে দাও, পঁয়তাল্লিশ গুণ বারো, পাঁচ বারো ষাটের শূন্য, হাতে ছয়, চার বারো আটচল্লিশ আর ছয় চুয়ান্ন, তাহলে পাঁচশো চল্লিশ বাই দশ সমান চুয়ান্ন টাকা। অতএব পেনের মোট পেনের মূল্য চুয়ান্ন টাকা। বিয়ের অঙ্কটা দেখো, বলেছে ন নয় গতিবেগ সম্পন্ন কোনো গাড়ি যদি একশো বারো পয়েন্ট পাঁচ কিলোমিটার যায়, তাহলে ওই একই সময়ে বারো গতিবেগ সম্পন্ন গাড়ি বেশি সময় যাবে। তাহলে গতিবেগ বৃদ্ধি পেলে দূরত্ব বৃদ্ধি পায়, অতএব গতিবেগ ও দূরত্বের মধ্যে সরল সম্পর্ক বর্তমান। অতএব নাইন is to twelve সমানুপাত একশো বারো পয়েন্ট পাঁচ is to x, x ধরে নিতে হবে, বা নাইন বাই টুয়েলভ কোণে কোণে গুণ করে দিলাম, এক্স ইকুয়াল টু একশো বারো পয়েন্ট পাঁচ ইন্টু বারো বাই নয়, পয়েন্টটা তুলে আমি তলায় দশ লিখলাম, তিন দিয়ে কাটছি তিন, তিন দিয়ে কাটছি চার, দুই দিয়ে কাটছি দুই, দুই দিয়ে কাটছি পাঁচ, পাঁচ দিয়ে এটা কাটলে দুশো পঁচিশ, তিন দিয়ে এটাকে কাটো, দেখো কত হচ্ছে তিন সাতে একুশ, এক পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর দুগুণে দেড়শো কিমি। অতএব বারো কিমি পার ঘন্টায় দেড়শো কিমি পথ যাওয়া যাবে। তো সি এর দাগের অঙ্ক দেখো, পাম্প সংখ্যা যদি বৃদ্ধি পায় সেচের জমির পরিমাণে বৃদ্ধি পাবে। তাহলে পাম্প সংখ্যা বৃদ্ধি পেলে সেচের বৃদ্ধি পাবে, সেচের জমির পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে পাম্প সংখ্যা ও সেচের জমির পরিমাণের মধ্যে সরল সম্পর্ক। তাহলে অতএব ছয় is to তেরো সমানুপাত একত্রিশ পয়েন্ট দুই is to x, x তুমি ছয় বাই তেরো ইকুয়াল টু একত্রিশ পয়েন্ট দুই by x, six into x equal to ত্রিশ পয়েন্ট দুই ইন্টু তেরো, এক্স ইকুয়াল টু একত্রিশ পয়েন্ট দুই ইন্টু তেরো বাই সিক্স। পয়েন্টটা তুলে দিচ্ছি, তলায় দশ লিখছি। তাহলে আমরা এবার কাটাকুটি করব। ছয় দিয়ে কাটলে দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে হয় একশো ছাপ্পান্ন, তিন দিয়ে কাটছি বাহান্ন, গুণ করে দাও বাহান্ন ইন্টু তেরো ইকুয়াল টু তেরো দুগুণে ছাব্বিশের ছয়, হাতে দুই, পাঁচ তেরো পঁয়ষট্টির দুই সাতষট্টি, ছশো সাতষট্টি বাই দশ সমান সিক্সটি সেভেন পয়েন্ট সিক্স বিঘা। দেখো ডি এর অঙ্কটা কি বলেছে, চারশো পঁচিশ জন ছাত্রের যদি তিনশো ছ গ্রাম করে খাবার পায় তাহলে চারশো আটান্ন জন, মানে যদি বৃদ্ধি পায় তাহলে দানা শস্য নিশ্চয়ই কমে যাবে, মানে কম খেতে পারবে তখন। তো দেখো তাহলে নিশ্চয়ই এদের মধ্যে ব্যস্ত সম্পর্ক হবে। তাহলে আমরা লিখব ছাত্র সংখ্যা বৃদ্ধি পেলে দানা শস্যের পরিমাণ হ্রাস পায়, মানে ছাত্র শস্য, হ্যাঁ ছাত্র সংখ্যাও দানা শস্যের মধ্যে ব্যস্ত সম্পর্ক বর্তমান। অতএব চারশো আটান্ন is to চারশো পঁচিশ সমানুপাত তিনশো ছয় is to x, এটা এক্স ধরে নাও, চারশো আটান্ন বাই চারশো পঁচিশ সমান সমান তিনশো ছয় বাই এক্স।
কোনে কোনে গুণ করে দাও, চারশো আটান্ন ইন্টু এক্স ইকুয়াল টু তিনশো ছয় ইন্টু চারশো পঁচিশ বা এক্স ইকুয়াল টু তিনশো ছয় ইন্টু চারশো পঁচিশ বাই চারশো আটান্ন। তো দুই দিয়ে কাটছি, এক পাঁচ তিন, এটা দুই দিয়ে কাটছি বাইশ উনত্রিশ। তো এটা সমাধান করে আসবে দুশো তিরাশি পয়েন্ট নয় পাঁচ গ্রাম। তোমরা এই অঙ্কগুলো ভালো করে দেখবে, কোথাও কোনো সমস্যা থাকলে আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। আমার এই লিঙ্কটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।